গীতাতে লেখা আছে, মানুষের দুঃখের কারণ মানুষ নিজেই হয়। যে যত বেশি মায়া রাখবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। নিজের ভাগ্য নিজেকেই লিখতে হয়, এটা কোনো চিঠি নয় যে অন্য কাউকে দিয়ে লিখিয়ে নেবে। ভগবান বলেছেন, তুমি তাকেই ভরসা করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ, রাগের মাঝে লুকিয়ে থাকা ভালোবাসা, চুপ থাকার মাঝে লুকিয়ে থাকা অভিমান। সময় কখনোই থেমে থাকে না, সময় সময়কে বেঁধে রাখে না। যার কাছে তুমি অবহেলার পাত্র, সেই ব্যক্তির কাছ থেকে নিজেকে সরিয়ে রাখো, সেটাই হবে তোমার জন্য মঙ্গলময়। একটা কথা মনে রেখো, বইয়ের অঙ্ক গরমিল হলে ঠিক করা যায়, কিন্তু জীবনের অঙ্ক যদি একবার গরমিল হয়ে যায় তাহলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজেকে তৈরি করে নিতে হয়। কারণ এই সমাজে কেউ কাউকে ওপরে ওঠার সুযোগটুকুও দেয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনেও রাখে না। কি অদ্ভুত দুটি জীবন! যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কোনো কিছুই নেই। যে সম্পর্কের কদর করে তার কাছে কেউ সম্পর্ক রাখতেই চায় না। কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, কৃষ্ণ চর্চা মানুষকে সঠিক পথ দেখায়, সাফল্যের পথ দেখায়, মনের শান্তি আনে, সঠিকভাবে জীবনযাপন করতে বুদ্ধি প্রদান করে। কৃষ্ণ নাম মধুর নাম, বিশ্বাস রাখো, ভগবান নিশ্চয়ই সাফল্যের চূড়ায় একদিন পৌঁছে দেবেই। সময়ের থেকে কখনো হারা অথবা জেতা যায় না, কেবল শেখা যায়। এক মিনিটের জীবনে কোনো পরিবর্তন আসে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে পারে। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, কারণ বিশ্বাস ও ভালোবাসা দুটো খুবই মূল্যবান, যা একবার হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান।
জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। ধৈর্য ধরে অপেক্ষা করলে এর ফল তুমি পাবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে। কথায় আছে, একজন নারীর বয়স এবং একজন পুরুষের রোজগার কত তা কখনোই জিজ্ঞাসা করা উচিত নয়। তার সব থেকে বড় কারণ যে একজন নারী কখনো নিজের জন্য বাঁচে না এবং একজন পুরুষ কখনোই নিজের জন্য রোজগার করে না। কাউকে জ্ঞান ততটাই দেওয়া উচিত যতটা সে বোঝার ক্ষমতা রাখে, কারণ কলসি ভরার পর ভাতে আরো জল ঢাললে তা বিফলে যায়। আমার সাথে একবার বলো, রাধে রাধে।